কি ব্যাপার ভাই, শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে চাচ্ছিলেন না?
এ ময়না, তোকে এসব বলতে কে বলিছে? জানিস না নাকি ওর রাগ কেমন?
পানি কাকে দিছো?
কেন, আপনাকে দিচ্ছি।
ধুর শালা, খাবোই না।
ওগো, কি হলো গো? ওগো!
ভাই, ও ভাই!
কি হলো জামাই?
তোরাও পারিস সত্যি। জানিস তো ইয়ার্কি টার্কি বোঝে না, ওর যা রাগ, সারাদিন মনে হয় আর খাবেই না।
কি হলো বোন, তুমি কোথায় উঠছো?
যাই, পুরুষের রাগ ভাঙাতে হবে না?
আমি তো সেরকম কিছুই বলিনি।
লে লে বস, তাড়াতাড়ি খেয়ে আবার রেডি হতে হবে। 11টার সময় আবার বরযাত্রী চলে আসবে।
আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? চলো মধু চলো, সকালকার খাবারটা খেয়ে নাও গা, একটু বাদে আবার বরযাত্রী চলে আসবে।
খাবো না আমি। আমি যে এই বাড়ির জামাই, তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিছে। ও জানেন আমি কিনা পানি ছাড়া খেতে পারিনি? আর একে টিউবওয়েলের পানি খেয়ে 3 দিন জ্বর এসে পড়েছিল।
দেখো দিনি, ও কি করে জানবে? ও তো ক্যাটারিং এর লোক।
তা আপনারা জানেন না নাকি? আমি কি সবার পা ধরে ধরে বুলি বেড়াবো যে আমি টিউবওয়েলের পানি খাইনি? আমি এই বাড়ির জামাই, আমার একটা মান সম্মান নাই?
যা হবার হয়ে গেছে বাপ, ভুল আমাদেরই হয়েছে, এবার সবাইকে বলে দেবো। চলো বাপ চলো, চারটি খেয়ে নাও গা।
খাবো না বলিছি, খাবো না। আমি এক কথার মানুষ, আমি এই বাড়ির জামাই, কারোর সাথে চেয়ে চেয়ে সম্মান নিতে পারবো না।
আমি আর পাচ্ছি নি, এমনিতে বিয়ে বাড়ির কাজ লি খেঁচা পেঁচা, তার উপর জামাইও পেয়েছি।
ও গো শোনো না, তুমি আর রাগ করে থাকো না।
এ আর শোন, বরযাত্রী আসার সময় হয়ে গেছে, টিফিনগুলো সব ঠিকঠাক ভাবে দিয়ে দিবি, কারোর জন্য খাতে যাতে কমতি না হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চাচা, ও আলি তোমাকে টেনশন করতে হবে না।
ওগো, এই দেখো তোমার জামাইকে সামলাও গা।
কেন, আবার কি হলো?
জানো না নাকি তোমার জামাই কেমন? এমন ঢেউ বাদালি জামাই পেয়েছি, খুশি কথা রাগ করে বসে থাকবে। আমি আর পাচ্ছি নি, এমন ছোট লোকের সাথে মেয়ের বিয়ে দিছু নো, আমার হাড় মাংস জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
কেন, এখন আবার কি ঝামেলা পাকালো?
একটু টিউবওয়েলের পানি দেওয়া হয়েছে বলে বাবু বলে বালিশ, বাবু টিউবওয়েলের পানি খাওয়া হবে না, বাবু কিনা পানি খাবে। বাড়িতে তো গর্তের পানিও জোটে না।
মায়া, চুপ করো।
কি চুপ করবে? মেয়ের ঘর তো, তার লেগে কিছু বলতে পারিনি। আরে আমার নামও মায়া, ওরকম জামাইকে কাপড় কাচা করে খুঁজতু। মা, আসো বাবা আসো, চলো খেয়ে নাও গা।
ও গো, চলো খেয়ে নাও গা।
হ্যাঁ, ছেলে তোদের খাবারে।
এবার কি করে সামলাবে সামলাও। জামাই, জামাই, রাগ করো না বাপ, রাগ করো না। তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলে ফেলেছে। ও আলি রাগ করলে হয়?
দেখি ছাড়েন, আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যে বাড়িতে জামাই সম্মান নাই, সে বাড়িতে টনি নাই।
চাচা, চাচা, বরযাত্রী গাড়ি চলে এসছে।
হ্যাঁ? এখন আমি কি করব? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো, তুমি তাল গাছের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর কি করছেন? ঠিক আছে, এবারকার মতো থেকে যাচ্ছি। এরপর আর কোনোদিন যদি অসম্মান হই, তাহলে আমাকে পা ধরলেও আর আটকাতে পারবেন না। এই সালমা, চলো।
বাড়ি ভর্তি এতগুলো লোক, কেউ বুঝতে পারলো না।
আরে আরে, কোথায় ঢুকছেন?
কেন, খেতে?
এখন গ্রামের লোকের খাওয়া হবে না, আগে বরযাত্রী খাবে তারপর।
তোর এত বড় সাহস, তুই আমাকে আটকাস?
তুই জানিস আমি কে?
দেখেন ভাই, ফালতু আপনার সাথে ঝামেলা বিপদে জড়াতে আসিনি। বাড়ির মালিক বারণ করে দিছে, আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না।
আরে আরে, কি হয়েছে বাপ? কি হয়েছে গো?
কিছু না চাচা, পুলিশ এখন বরযাত্রী খাচ্ছে, পরে ঢুকতে, তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খালি হয়।
আরে কাকে কি বলছো? এটা আমার বড় জামাই।
আগে বললেই হয়। আসেন ভাই, আসেন।
চলো বাপ, ও আসলে চিনতে পারেনি।
হ্যাঁ, আমাকে গলায় নাম লিখে ঝুলি বেড়াতে হবে যে।